হ্যালো বন্ধুরা, আজকে ফুটবল এবং ক্রিকেট থেকে তিনটি খেলা নিয়ে তোমাদের জন্য একটি Safe multi নিয়ে এসেছি। তো আমি প্রথমেই চলে যাব ফুটবলে যে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ আছে সেখানে ক্লিক করব। ইউরো কাপে আসার পর এখানে যেই তুর্কি এবং পর্তুগালের খেলা আছে এই খেলাটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে যাব হ্যান্ডিক্যাপে। হ্যান্ডিক্যাপে যাওয়ার পর তো আমরা জানি যে পর্তুগাল এখানে উইন হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আমরা পর্তুগালকে উইন দিব না। খেলাটি সেভ করার জন্য আমরা এক হ্যান্ডিক্যাপ নিব, যে ব্রেকেটে 2-0 আছে পর্তুগালে, এটা আমরা সিলেক্ট করব। পর্তুগালের খেলাটি নেওয়ার পর আমরা চলে আসব বেলজিয়াম এবং রোমানিয়ার যে খেলাটি আছে ইউরো লিগে সেখানে। আমরা জানি এখানে বেলজিয়াম উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু আমরা আমাদের মাল্টিটি রিস্ক মুক্ত রাখার জন্য বেলজিয়ামকে সরাসরি উইন না দিয়ে আমরা এখানে চলে আসবো team 1 to win at least one half। এখানে আমরা ইয়েস দিয়ে দিব, মানে বেলজিয়াম যে দুইটা হাফের মধ্যে যে কোনো একটা হাফ উইন হবে। তারপর ক্রিকেট ওয়ার্ল্ড কাপে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া এবং বাংলাদেশের একটি খেলা আছে। আমরা জানি যে ইন্ডিয়া জেতার সম্ভাবনা অনেক বেশি, তাই আমরা এখানে ইন্ডিয়াকে উইন দিয়ে দিব। আমরা এখানে যে টিম উইন এখানে 1 আছে, আমরা টিম উইন 1 এখানে দিয়ে দিব। তিনটি খেলা নিয়ে আমাদের 1.67 ওটসের একটি multi হয়ে গেছে। তো আপনাদের যারা ব্যালেন্স আছে সবাই সবার সাধ্য মতো এখানে বেট করে দিবেন। আমি সবাইকে সুপারিশ করব যে ব্যালেন্সের 10% মানে 10 ভাগের 1 ভাগ আপনারা ব্যাট করবেন। আমার ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন, এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করতে পারেন। সময় স্বল্পতার কারণে সবসময় ইউটিউবে ভিডিও দেওয়া সম্ভব হয় না, কিন্তু টেলিগ্রামে সবসময় ভিডিও।